নমস্কার, invest bengali চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এই যে মার্কেট যে পড়ে যাচ্ছে, অর্থাৎ ডাউনফল হচ্ছে মার্কেটের ক্রমাগত, সেটার কারণ কি। দেখুন, বহু চ্যানেলে বহু কারণ বলা হচ্ছে, বহু শর্ট টার্ম কারণ নিয়ে আলোচনা করছে, লং টার্ম কারণ নিয়ে আলোচনা করছে, কিন্তু মূলত আমরা বা আমি আমার দিক থেকে ছখানা কারণ আপনাদেরকে বলতে চাইবো বা জানাতে চাইবো, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই মার্কেট পড়ার জন্য। এবার স্টক মার্কেট কেন পড়ছে? আজকে এই গোটা পৃথিবীটা না খুব ছোট একটা পৃথিবী, এবং সেখানে বিভিন্ন দেশের বা বিভিন্ন জায়গায় এই যে গ্লোবালাইজেশন একটা পৃথিবীর হয়েছে, অর্থাৎ গোটা পৃথিবীটা এক হয়ে গেছে। আমরা হয়তো জিওগ্রাফিক্যালি একটা দেশ থেকে আর একটা দেশ থেকে অনেক দূরে রয়েছি, বাট ইকোনমিক্যালি আমরা যে রিলেটেড, তার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা দেশের প্রভাব আর একটা দেশে পড়ছে। আমরা আজকে স্টক মার্কেটের যে ডাউনফল আছে সেটা কারণগুলো দেখলে বুঝতে পারবো। যে প্রবলেমের জন্য ভারতীয় মার্কেট বিশেষ করে খুব এফেক্টেড হয়েছে সেটা হচ্ছে ইসরায়েল বনাম ইরানের যে যুদ্ধ। সেখানে দেখুন, আপনি যদি জিওগ্রাফিক্যাল লোকেশনটা বিচার করেন তাহলে এখন পৃথিবীতে মোটামুটি দুটো জায়গায় জিওপলিটিক্যাল সিচুয়েশন খুব খারাপ। একটা হচ্ছে রাশিয়া ইউক্রেন, আর একটা হচ্ছে ইসরায়েল এবং মিডল ইস্ট। ইসরায়েলের সাথে ইরান বা জর্ডন বা কিছু ক্ষেত্রে সিরিয়া, এদের সম্পর্ক, লেবানন, এদের সম্পর্ক খুব খারাপ হতে চলেছে। আপনি যদি মিডল ইস্টের যে জায়গায় সমস্যা হচ্ছে সেই জায়গাটা যদি দেখেন, সেটা হচ্ছে খুব অয়েল রিচ এরিয়া, সেখান থেকে অয়েল সাপ্লাইটা গোটা পৃথিবীতে যায়। আবার আর একটা জায়গা যেখানে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে রাশিয়া বনাম ইউক্রেন। রাশিয়া থেকেও কিন্তু মনে রাখবেন অয়েল কিংবা ন্যাচারাল গ্যাসের একটা বড় সাপ্লাই গোটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যায়, এবং সেই কারণে এই দুটো জায়গায় যদি যুদ্ধ লেগে যায় তাহলে আজকের ডেটেও আমাদের অ্যাভিয়েশন বা আমাদের জাহাজ বা আমাদের রোড ট্রান্সপোর্ট, এই সমস্ত গাড়িগুলো ট্রান্সপোর্ট চলতে গেলে, যদিও ইভির যুগ আসছে বলা হচ্ছে, কিন্তু টিল ডেট নাইনটি পার্সেন্টের কাছাকাছি গাড়ি এখনও কিন্তু ফসিল ফুয়েল অর্থাৎ পেট্রোল, ডিজেল এগুলোর ওপর নির্ভরশীল। আর এই সাপ্লাই চেনটা প্রচণ্ডভাবে ইন্টারাপ্ট হচ্ছে এই দুটো যুদ্ধের জন্য, কারণ যুদ্ধটা মোটামুটি যে জায়গায় যুদ্ধের পরিবেশ হয় হচ্ছে অথবা হওয়ার পরিবেশ রয়েছে সেই জায়গা থেকেই কিন্তু মূলত এই সাপ্লাইটা যায়। সে কারণে কি হচ্ছে, তেলের দামের মধ্যে ফ্ল্যাকচুয়েশন আসছে, সিচুয়েশন খারাপ হচ্ছে। তেলের দাম যখনই ওঠাপড়া করে তখন কিন্তু মার্কেট ভোলাটাইল হয়ে যায়। এবং আপনাদের মনে থাকবে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর সময় যখন অয়েলের দাম বেড়ে গেছিল তখনও কিন্তু মার্কেট খুবই এফেক্টেড হয়েছিল। এটা একটা বড় কারণ ইসরায়েল ইরানের টেনশন বাড়ার জন্য যে মার্কেট ভোলাটাইল হয়েছে, এবং সেই ভোলাটিলিটির জন্য কিন্তু ভারতের স্টক মার্কেটে একটা এফেক্ট পড়েছে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা নিয়ে কেউ সেই অর্থে চর্চা করছে না।
সেটা হচ্ছে চায়নার মার্কেট অপরচুনিটি ভারতবর্ষ থেকে এই মুহূর্তে বেটার দেখা যাচ্ছে। এবার কেন দেখা যাচ্ছে, কি কি দেখা যাচ্ছে, সেটা নিয়ে একটা বিস্তর আলোচনা হতে পারে। আপনারা যদি মনে করেন আপনারা কমেন্ট করে জানাবেন যে সেটা জানতে চান, তাহলে আমরা সেটা নিয়ে এপিসোড করব। কিন্তু এর ফলে কি হচ্ছে, এর ফলে যেটা হচ্ছে, আপনি শুনবেন যে আমাদের মার্কেট পড়ে যাচ্ছে, তার কারণ এটা নয় যে রিটেল ইনভেস্টর বা ডোমেস্টিক ইনভেস্টর, আমরা যারা সাধারণ ভারতবাসী রয়েছি তারা মার্কেট থেকে প্রচুর টাকা উইথড্র করে নিচ্ছি, সেটা নয়। আমাদের মার্কেট পড়ে যাচ্ছে তার জন্য একটা বড় অংশ দায়ী বা মূল যে অংশটা দায়ী সেটা হচ্ছে এফআইআই, তারা আমাদের মার্কেট থেকে টাকা তুলে নিচ্ছে বা টাকা তুলে নিয়ে বের করে নিয়ে চলে যাচ্ছে। এই এফআইআই কারা? এফআইআই হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। এই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার মানে কি? ধরুন মেক্সিকোর পেনশন ফান্ড বা অন্য কোনো দেশের পেনশন ফান্ড বা অন্য কোনো দেশের কোনো ইনস্টিটিউশনাল ইনভেস্টার, যারা পৃথিবীর বিভিন্ন দেশে ইনভেস্ট করে বেড়ান। এবার তাদের কাছে আমরাও যা, অর্থাৎ ভারতের মার্কেটও যা, চীনের মার্কেটও তাই, তারা বিভিন্ন দেশে অপরচুনিটি খুঁজে বেড়ান। এবার আপনি হয়তো শুনে আসবেন বা দেখতেও পাবেন বেশ কিছু বছর ধরে, মানে দু তিন বছর ধরে ভারতের মার্কেট চায়নার যে মার্কেট আছে তাকে আউট পারফর্ম করেছে, অনেক ভালো রেজাল্ট দিয়েছে। এবার চায়নার মার্কেট বিগত দু তিন বছর ধরে সেই অর্থে পারফর্ম করতেই পারেনি। তার পিছনে অনেকগুলো কারণ ছিল, লকডাউন, কোভিডের জন্য চায়নার সাথে বিভিন্ন দেশের সম্পর্ক খারাপ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। চায়না আস্তে আস্তে সেগুলো মেক আপ করেছে এবং মার্কেটের একটা সার্কেল থাকে, সব সময় কারোর ভালো যায় না। তো ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা দেখেছে যে ভারতবর্ষের বুকে যতটা আমার ভারতবর্ষের মার্কেট থেকে পাওয়ার ছিল সেটা পেয়ে গেছি, নেক্সট স্কোপ ইন্ডিয়ার থেকে চায়নাতে বেটার আছে হয়তো আগামী দু তিন বছর। সেই জন্য একটা বড় অংশ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা ভারতবর্ষের মার্কেট থেকে টাকা তুলে নিয়ে চীনে ইনভেস্ট করছেন, সেটাও কিন্তু একটা বড় কারণ আমাদের এই মার্কেট পড়ে যাওয়ার জন্য। এবার আপনি বলবেন যে আপনি তো এতগুলো কথা বলছেন, কিন্তু শেয়ার বাজার সম্পর্কে এত কিছু জানার পর আমি বেসিকটুকুই তো ভালো করে এখনো জানতে পারি না, তাহলে কি করব? তার জন্য একটা সলিউশন আছে, সেটা হচ্ছে যে আমাদের যে নিজস্ব অ্যাপ buzy with info, সেখানে কিন্তু আমরা স্টক মার্কেট নিয়ে একটা কোর্স এনেছি। ডেসক্রিপশনে লেখা রয়েছে ছশো নিরানব্বই টাকা দিয়ে আপনি buzy with ইনফোর এই স্টক মার্কেট কোর্সটা করতে পারবেন। ছশো নিরানব্বই টাকা দিয়ে আমরা স্টক মার্কেটের বেসিক্সের সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি, পি রেশিও কি থেকে আরম্ভ করে পিবি রেশিও কি থেকে আরম্ভ করে স্টক মার্কেটের কোন জায়গাটা কি, এবং সেই কোর্সটা আপনি কিনলে আপনি কিন্তু সবটা খুব ভালোভাবে পড়তে পারবেন এবং জানতে পারবেন, এবং আমাদের ভিডিওগুলো একদমই বোরিং ভিডিও না, আমরা খুব ভালোভাবে স্ক্রিপ্ট তৈরি করে এডিটর দিয়ে ভালো করে ভিডিও করেছি যাতে আপনার দেখতে এবং বুঝতে সুবিধা হয়। অনেক ক্ষেত্রে কি হয়, ক্লাসেসের নাম করে একজন একটি বোর্ড নিয়ে বসে গেলেন এবং সেখানে তিনি ক্লাস করিয়ে যাচ্ছেন, which is very boring. এক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। ইউটিউবের থেকেও বেটার কোয়ালিটির ভিডিও সেখানে পাবেন এবং ইনফ্যাক্ট কোনো বিজ্ঞাপন দেখতে হচ্ছে না সেখানে। এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনি যদি ওখানে কমেন্ট করে জানান, আমাদের যারা স্পেশালিস্ট রয়েছে তারা কিন্তু সেই ডাউটটা আপনাকে কমেন্টের উত্তর দিয়ে বুঝিয়ে দেবেন। অর্থাৎ একটি কিউএনএ অপরচুনিটি রয়েছে, লাইফ টাইম অপরচুনিটি, ছশো নিরানব্বই টাকা। আমরা তো কত বাজে খরচ করি, যেটা দিয়ে ফিউচার তৈরি করতে পারবো সেখানে তো খরচা করতেই পারি। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনি এটা সাবস্ক্রাইব করতে পারবেন। এআই ট্রেন্ড মানে দেখুন, আপনি যদি বিচার করেন তাহলে লাস্ট কয়েক বছর ধরে, মানে ধরুন ওই দু হাজার সতেরো আঠেরো সালের পর থেকে টেকনোলজি একটা স্যাচুরেটেড পয়েন্টে চলে এসেছিল। আমরা নতুন কোনো টেকনোলজি কিন্তু সেই অর্থে আলাদা করে নতুন ইনোভেশন আসছে, বিশাল খবর আসছে, সেরম ছিল না। টেকনোলজিও একটা স্যাচুরেটেড পয়েন্টে এসে গেছিলো। আপনি যদি ভাবেন যে অ্যাপেল আইফোন, অ্যাপেল আইফোনের এই সিক্সটিন প্রো ম্যাক্সের ডিজাইন আর অ্যাপেল আইফোনের ইলেভেন প্রো ম্যাক্সের ডিজাইন একদম সেম, শুধু কি ক্যামেরা একটু ভালো হয়েছে, ব্যাটারি একটু ভালো হয়েছে, মানে minor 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 improvement. এইবার সেখান থেকে কি হলো, হঠাৎ লাস্ট সাত আট মাস দশ মাস ধরে একটা নতুন খবর আসতে আরম্ভ করলো, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা ইন্ট্রোডিউস অনেক আগে হয়ে গেছিলো, বড় বড় কোম্পানিগুলো অনেক আগে থেকে শুরু করে দিয়েছিল, কিন্তু মার্কেটে এই নামটা যে করতে শুরু করলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা কিন্তু আপনি লাস্ট এক বছর ম্যাক্সিমাম ধরুন এই সময় ধরে শুনতে পাচ্ছেন। চ্যাট জিপিটির নাম উঠে এলো, গুগল তার জেমিনি বার করলো, অ্যাপেল এখন তাদের যে ইলেকট্রিক্যাল ভেহিকেল আছে সেই প্রজেক্টটা বন্ধ করে, যেখানে অ্যাপেল দশ বিলিয়ন ডলারের ওপর ইনভেস্ট করেছিল রিসার্চ করবে বলে, ইলেকট্রিক্যাল ভেহিকেল বানাবে অর্থাৎ কার বানাবে, সেইটা বন্ধ করে তারা বলছে যে আমরা অ্যাপেল ইন্টেলিজেন্স, ওই আলটিমেটলি ঘুরিয়ে ফিরিয়ে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ইনভেস্ট করবে। অর্থাৎ পুরো টেকনোলজিতে একটা নতুন ইনোভেশন শুরু হলো। এবার যারা ফিউচারিস্টিক ইনভেস্টার তারা সবসময় ভাবেন যে কোন কোম্পানিতে আমার ভবিষ্যৎটা খুব দ্রুত উন্নতি করতে পারে, কোন কোম্পানিতে আমার ফিউচারটা বেশি আছে। সেক্ষেত্রে এখন বলা হচ্ছে এআই is the future. ভারতীয় কোম্পানি এখনো পর্যন্ত এআইতে অনেক পিছিয়ে। মূলত আপনি যদি দেখেন এনভিডিয়া, গুগল, অ্যাপেল, এরা যেভাবে এআইতে কাজ করছে, এআই এর উপর কাজ করছে, সেইভাবে কিন্তু আমাদের কোনো কোম্পানি এআই এর কাজ করতে পারছে না। ফলে যারা ফিউচারিস্টিক ইনভেস্টার, যারা ফিউচারে হুড়ুর করে গ্রোথ চান, তারা কি করলো, যারা টেকনোলজিতে ইনভেস্ট করেন, যারা ভাবেন যে ফিউচার টেকনোলজিতে ইনভেস্ট করে কয়েক গুণ মাল্টিপ্লাই করে নেবো আমার টাকাটা, তারা কিন্তু আমেরিকান কোম্পানি এবং কিছু ক্ষেত্রে চাইনিজ কোম্পানির দিকে শিফট করে গেল। আমরা কিন্তু এআইএস সেই রেসটা ধরতে পারলাম না। সেইটা একটা বড় কারণ। ফিউচারিস্টিক ইনভেস্টার যারা ইন্টারন্যাশনাল ইনভেস্টার তাদেরকেও কিন্তু আমরা হারিয়েছি। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে প্রেডিকশন ফর the recession. এইটা একটা বড় কারণ। জেপি মর্গান যে ইনস্টিটিউশন রয়েছে ভেরি রিনাউন্ড, তারা একটি প্রেডিকশন দিয়েছে যে থার্টি ফাইভ পার্সেন্ট দু হাজার চব্বিশের এন্ডে এবং ফর্টি ফাইভ পার্সেন্ট মানে প্রায় ফিফটি পার্সেন্ট শিওর দু হাজার পঁচিশ সালের এন্ডে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড একটা রিসেশন আসতে পারে। যখনই রিসেশনের খবর আসে তখনই আজকে ইনফরমেশনের যুগ, ইউটিউব ফেসবুকের দৌলতে বা বিভিন্ন ব্লগিংয়ের দৌলতে গোটা পৃথিবী জানেন যে কখন ইনভেস্ট করা ভালো, কখন ইনভেস্ট করা ভালো নয়। তখন যেই রিসেশনের খবর আসতে শুরু করলো তখন কি হলো, ইনভেস্টাররা একটু গুটিয়ে গেল এবং সেই কারণেও কিন্তু তারা ক্যাশ হোল্ড করতে থাকছে। আবার একই গল্প, ক্যাশ হোল্ড করতে থাকার অনেকগুলো কারণ হয়ে যাওয়ার জন্য কিন্তু মার্কেটে ক্যাশ ইনফ্লো কম, ক্যাশ ইনফ্লো কম হলেই মার্কেট ওঠার যে রাস্তা সেটা বন্ধ। ভারতবর্ষের আগামী পাঁচ বছরের অবস্থা দেখুন, ভারতবর্ষে না যে সমস্ত কোম্পানিগুলোতে ইনভেস্ট করা হচ্ছিল সেই সমস্ত কোম্পানির মধ্যে একটা কম মানে দুটো টাইপের কোম্পানি খুব বেশি ইনভেস্টমেন্ট পাচ্ছিল। একটা হচ্ছে যারা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, আর আরেকটা হচ্ছে যারা ডিফেন্স তৈরি করে। এবার আপনি যদি একটু ভেবে দেখেন, ইনফ্রাস্ট্রাকচার যখন তৈরি করছে তখন কি হচ্ছে, যখন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা নিজের নাম্বারে নির্দিষ্ট নাম্বার পেয়ে, অর্থাৎ বিজেপির কথাই ধরুন, বিজেপি প্রায় তিনশো সিট পেয়ে তারা ক্ষমতায় এসেছিল আগের টার্মটা। তখন বিজেপি যদি ঠিক করে যে আমি এই মুহূর্তে শর্ট টার্মের বদলে লং টার্ম যে গ্রোথ আছে সেই দিকে ভাবনা চিন্তা করব এবং আমি ভোট পাওয়ার থেকেও চেষ্টা করব যে ইকোনমিক গ্রোথ হওয়ার, ইকোনমিক গ্রোথ হলে আমি নর্মালি সহজেই ভোট পাবো, সেই দিকটা যদি তারা কভার করতে যায় তাহলে তারা কি করবে, তারা অনেক বেশি ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করবে। এবার কি হলো, বিজেপির ক্ষেত্রে দুশো চল্লিশটা তারা সিট পেয়েছে। স্বাভাবিকভাবেই বিহার আর অন্ধ্রপ্রদেশ সরকারের উপর বা এইখানে দুটো পলিটিক্যাল পার্টির উপর বিজেপি কিন্তু ডিপেন্ডেন্ট। এবার বিজেপিকে ভোটমুখী বেশ কিছু সিদ্ধান্ত নিতে হবে। ভোটমুখী সিদ্ধান্ত নিতে গেলেই তারা বিভিন্ন ভাতা দেবে। আমি বলছি না এগুলো খারাপ, আমি বাস্তবটা বলছি। তারা বিভিন্ন ভাতা দেওয়ার চেষ্টা করবে, বিভিন্ন সাবসিডি দেওয়ার চেষ্টা করবে। যখন এই দিকে টাকাটা চলে যাবে তখন যেটা হবে সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারে তখন কিন্তু টাকা কমে আসবে। যখনই ইনফ্রাস্ট্রাকচারে টাকা কমে আসবে তখন ইনফ্রা কোম্পানিগুলো যে গ্রোথটা পাচ্ছিল সেটা পাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি গোটা পৃথিবী জুড়ে মার্কেট রিসেশনে থাকে তাহলে পৃথিবীর যে সমস্ত কোম্পানিগুলো ভারতবর্ষে ম্যানুফ্যাকচার করবে বা কারখানা খুলবে বলে ঠিক করছিল তাদের সেই গ্রোথটা কমে যাবে। তাদের যখন সেই গ্রোথটা কমে যাবে তখন ভারতে ওয়ান্স এগেন সরকারের ব্যাপারটা তো গেল, কিন্তু তাদের দিক থেকেও যে ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্টটা হতো, সেই ফ্যাক্টরির জন্য যে রাস্তাঘাট হতো, সেই ফ্যাক্টরির জন্য যে কনস্ট্রাকশনের কাজগুলো হতো, সেগুলো কমে আসবে। স্বভাবতই ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচারের যে গ্রোথ সেটা কমে যায়। আর দ্বিতীয়ত ডিফেন্স। ডিফেন্সের ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা বহু ক্ষেত্রে ডিফেন্সের ইম্পোর্টের দিকে তাকিয়ে থাকি। আমি জানি না আমাদের দেশ কেন এরকম। আমরা বিভিন্ন যুদ্ধের ড্রোনের রিসার্চ করেছিলাম, সেই রিসার্চে কি এলো না হলো, আমরা রিসেন্টলি আমেরিকার থেকে কয়েক হাজার কোটি টাকা দিয়ে ড্রোন কিনছি। আবার আপনি যদি দেখেন যে তেজাস, এই তেজাস হিন্দুস্তান এয়ারোনটিক লিমিটেড আমাদের এই কোম্পানিটি বানাতো, ভারতীয় কোম্পানি পিএসইউ, তার স্টক যদিও যথেষ্ট ভালো করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভারতীয় এয়ারফোর্স তাকে যে অর্ডারটা দিয়েছিল সেই অর্ডার অনুযায়ী তারা সাপ্লাই করতে পারছে না। উনিশ কুড়িটির বদলে মাত্র দুটো এখনো পর্যন্ত তারা তেজাস সাপ্লাই করেছে, কারণ ইঞ্জিনের দিক থেকে আমরা ইউএস এর ওপর ডিপেন্ডেন্ট, আর ইউএস এ সঠিক টাইমে আমাদের ইঞ্জিন সাপ্লাই করছে না। তো সেই একটা কারণে কিন্তু আমাদের ডিফেন্স কোম্পানিগুলো যতটা রেভিনিউ জেনারেট করতে পারতো ততটা রেভিনিউ জেনারেট করতে পারছে না। বাইরে থেকে তো ছেড়েই দিন, ঘরের থেকেও পারছে না। সেখানে ডিফেন্সের একটা গ্রোথ কমে গেল। এছাড়াও আপনি যদি সিচুয়েশন দেখেন, ইন্ডিয়া চায়নার যে বর্ডার টেনশনটা ছিল সেটা ব্রিক্সের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, সেই টেনশনটা কিন্তু অনেকটা কমে গেছে। ফলে আমাদের ইমিডিয়েট বেসিসে যতটা যুদ্ধাস্ত্রের প্রয়োজন ছিল ততটা কিন্তু যুদ্ধাস্ত্রের প্রয়োজন নেই, প্রয়োজন একদমই নেই আমি বলছি না, যতটা ইমিডিয়েট। ধরুন এখন যদি বর্ডার টেনশন থাকতো তাহলে হয়তো আমাদের আরও চল্লিশটা একটা এক্সট্রা ফাইটার জেট লাগতো। সেই যে এমার্জেন্সি আছে সেটা কিছুটা পিছিয়েছে, আমরা একটু টাইম পেয়ে গেছি নিজেদের গুছাবার জন্য। ফলে ডিফেন্সেও যে গ্রোথটা ছিল সেই গ্রোথটা কিন্তু হয়তো আগামী এক দু বছর দেখা যাবে না। তো এই দুটো আর একটা কারণ যে আমাদের ইনফ্রা আর ডিফেন্সে আশানুরূপ ভবিষ্যৎটা যদি না দেখা যায় তাহলে কিন্তু হুড়ুর করে যেভাবে স্টকটা বাড়ছিল সেটা বাড়বে না। তাই এই ছটা কারণ নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। এই এই কারণে কিন্তু এখনো পর্যন্ত মার্কেট বাড়ছে না, মার্কেট কমতে থাকছে। আপনারা যদি মনে করেন যে এই পরন্ত মার্কেটে আপনারা কি করবেন বা কি স্ট্র্যাটেজি আপনাদের হবে, তাহলে হ্যাশট্যাগ স্টক মার্কেট লিখে কমেন্ট করুন। আমরা পরবর্তী দিনে এইটা নিয়ে আলোচনা করতে আর একটা এপিসোড করব। আজকের জন্য এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আমাদের আরও দুটো চ্যানেল রয়েছে, একটা বাংলা গান আর একটা বাংলা পডকাস্টের। যদি আপনারা মনে করেন সেই অনুষ্ঠানগুলো দেখবেন, ডেসক্রিপশনে আমার বাকি চ্যানেলগুলো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে সার্চ করে দেখতে পারেন। আজকের জন্য এখানেই শেষ করছি। নমস্কার।